হালা হাবিব এক সপ্তাহের কথা কয়ে আমার কাছে 2000 টাকা নিল লাভের উপরে। ওর টাকা দেওয়ার খবর না, তো খুঁজেই পাই না আমি। আজকে তোরে পাই, ওরে জেনে পামু, ওরে আমি হেন থেকে টাকা নিবো আজকে। ওরে খালি একবার পাই, কই যে পাই।
শালার পাওনাদারের তো অভাব নাই, কে যে কোনটা খুঁজতেছে। আর কি করি, ঋণে পড়ে গেছি, আর কি করার আছে।
তুই এ জায়গায়, তোরে আমি 2টা মাস ধরে খুঁজতাছি, কোনো এলাকায় তোরে পাই না, তোরে অলি গলিতে তোরে পাই না। তুই আমার 2 সপ্তাহের কথা কয়ে তুই টাকা নিয়ে গেছস, টাকা ফেলা। তোরে আজকে পাইছি, তুই টাকা দিবি আমার।
ভাই তুমি রাগ করো না, আমি ব্যবস্থা করতেছি। আমার যে অটোটা আছে, আমি তো অটো চালাই না ঠিক মতো, ওটা বেচা দিই। তুমি একটা কাস্টমার দেখো, আমার রাগ করো না, আমি বুঝছি তুমি অনেক দিন ধরে আমার খুঁজতেছো, আমি পা ঘুরাইতেছি তোমার, তুমি অনেক রাগ করছো। আর তুমি একটা কাস্টমার দেখো, আমার অটোটা কিনো, আমি অটোটা বেচবো।
তুই অটো বেচবি, বেচার টাকা দিবি, তোর কাস্টমার আমি দিতেছি, দাঁড়া, আমার কাস্টমার একজন আছে।
হ্যাঁ, অটো বেচার হ্যাঁ তুমি ফোন দাও।
হ্যালো মেহেদি, তুমি না অটো কিনবা? আসো, একটা অটো আছে, চলে আসো। এই যে স্টার হাউজিং, হ্যাঁ গ্যারেজে
আচ্ছা দোস্ত, আমি গ্যারেজে গেলাম, তুমি আরে নিয়ে আসো।
আসো, জলদি আসো। যা
ভাই
তো মেহেদি আইসো?
ওই গাড়ি বলে দেখাইবেন।
হ্যাঁ তোমার গাড়ি করলাম, আসো। এই হাবিব, এত কাস্টমার নিয়েছি, কোথায় গো?
হ্যাঁ ভাই, অনেক বিপদে পড়ছি তো, ওই আমার কাছে টিয়া পায় আর আরো অনেক কাজ ইয়ে আছে, পাওনাদার আছে। এখন বিপদে পড়ে গাড়িটা বেচবো। এখন গাড়িটা নিবেন নাকি? গাড়িটা দেখেন ভালোভাবে, এখন দাম আপনার উপরে। যেহেতু বিপদে যেহেতু পড়ছি, তাহলে আপনি আন্দাজ করে 1-1.5 লাখ টাকার গাড়ি এখন আপনি কত দিবেন এটা এখন?
80-90।
এর উপরে যাইতে পারবেন না, বিপদে পড়ে গেছি।
না, এর উপরে আর হয় না।
তুমি কি কও?
আমি তোর পাওনাদার, আমি তোর 10 টাকা বেজার করবো, 10 টাকা বেচবি গাড়ি? কথা কবি।
আচ্ছা যেহেতু কইছো তা সই করে দিও।
না না, বেশি হয়ে যায়।
আচ্ছা যাও, যেহেতু বিপদে পড়ছি, আচ্ছা দিয়ে দিও, দিয়ে দাও, নিয়ে যাও গাড়ি।
আচ্ছা।
শালার ক্যাসিনোর প্যারায় শখের গাড়িটাও আমি বিক্রি করে দিলাম। ক্যাসিনো মানুষ খেলে যে এই লোভে পড়ছে তার জীবন নিঃস্ব শেষ।